বন্ধুরা, দুই শালিকের আজকের পর্বে দেখা যাবে যখন সবাই কোম্পানির সবাই অঘর সমেত সবাই বলে যে আজকে আর হাত চলছে না, আজকে এই পর্যন্তই পর্দা, পরের দিনকে আমরা ঠিক ছাতাগুলো তুলে দেব, ঠিক 500 পিস ছাতা উঠে যাবে। তখন গৌরবের জেঠু বলে ঠিক আছে, তাহলে তোমরা এক কাজ করো, আমাদের পাশের গুদামে আগে তোমরা যেখানে থাকতে রাত হয়ে গেলে সেখানে তাহলে আজকে শুয়ে পড়ো। এরপর সেই কথার মতন সবাই সেই ঘরে চলে যায়। এরপরে দেখা যায় সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন বাসু PRK কথা মতন, PRK ঠিক প্ল্যান মতন মাঝরাত্রে উঠে পড়ে আর বাসু তার নিজের কাজ শুরু করে দেয়। এরপরে দেখা যায় আস্তে আস্তে বাইরে বেরোয়। এরপরে ঠিক PRK plan মতোই সবটা হয়ে যায়। দেখা যাবে যে ছাতাগুলো একটা গাড়ি করে সমস্ত ছাতা সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এদিকে আঁখি রাস্তায় একা একা বেরোয়। তখন পিছন থেকে দেবাও চলে আসে বাইক নিয়ে। তারপরে দেবার বাইকের পিছনে বসে আঁখি আর দেবা যখন যায় তখন পাশ দিয়ে একটা গাড়ি খুব স্পিডে যায়। দেবা সেটা দেখে সেই গাড়িটা তাড়া করে তার সামনে আর হয়ে দাঁড়ায়। এরপরে সে বাইক থেকে নেমে দেবা আর আঁখি চলে আসে। তখন গাড়িতে বসে থাকা একটা ছেলে বলে, ধরা পড়লে কিছুতেই হবে না, এই গাড়িটায় কী আছে যদি একবার জানতে পারে PRK আমাদেরকে আর ছাড়বে না, আমাদেরকে ধরা পড়লে হবে না। তখন দেবা বলে, এই এত জোরে গাড়ি চালাচ্ছিস কেন, কী আছে গাড়িতে, নাম। বন্ধুরা, দেখা যাবে আঁখি আর দেবা মিলে ওই চুরি যাওয়া ছাতাগুলো আটকে দেবে। বন্ধুরা, পরবর্তী পর্বটি আরও আকর্ষণীয় হতে চলেছে, তাই পরবর্তী এপিসোডটি সবার আগে দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।